বন্ধুরা, ঝিকরগাছা উপজেলা পরিষদে বৃক্ষরোপণ, সংরক্ষণ এবং ফল ও ফুলের মেলা চলতেছে। তো আমরা এখন মেলায় রয়েছি এবং মেলায় স্টলও হয়েছে, এই যে পিন্টু নার্সারি স্টল দেখতে পাচ্ছেন, ওইদিকে যাবো। তো এখানে দেখেন আপনার জনগণ এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে গাছ দেওয়া হচ্ছে। মনে আমাদের ঝিকরগাছা থানার ভিতরে যেসব এলাকা আছে সেখানে আপনার এই যে জাম গাছ দেওয়া হচ্ছে, নিম গাছ, তারপরে দেশি নারকেল, তারপরে আপনার কাঁঠাল গাছ, তারপরে জলপাই গাছ, এই গাছগুলো এভরিথিং দেওয়া হচ্ছে। এগুলা সরকার থেকে সব বিভিন্ন প্রতিষ্ঠানে চলে যাচ্ছে। এই গাছগুলো বিতরণ করা হলো। অনেক গাছ দেখেন, গাছ লাগান পরিবেশ বাঁচান। এই জায়গায় দেখেন জাম গাছ দেওয়া হচ্ছে, নিম গাছ, তারপরে বেল গাছ, নারকেল গাছ, এগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে চলে যাচ্ছে। এটা সরকারের কর্তৃক আয়োজিত প্রজেক্টে। আমাদের ঝিকরগাছা থানায় যেগুলো আপনার হলো গ্রাম আছে, সব গ্রামে যেসব স্কুল আছে, স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠান আছে সেসব জায়গায়। তো এই জায়গায় গাছগুলো যাচ্ছে। আজকে মেলা শুরু হলো ফল ও বৃক্ষ মেলা 2025। আজকে চালু হলো 30শে আপনার হলো জুন, 30শে জুন মাসে থেকে আপনার মেলা চলবে। এখানে আজকে মেলা চলতেছে, মেলাটা চলবে 30শে জুন থেকে জুলাই মাসের 2 তারিখ পর্যন্ত, 3 দিন ব্যাপী। তো এখানে দেখেন মেলা চলতেছে। এই জায়গায় আরও এখানে স্টল দেওয়া হয়েছে আমাদের ঝিকরগাছা উপজেলাতে। আমাদের স্টল হয়েছে আমাদের পিন্টু নার্সারির, কিন্তু এটা এখানে রয়েছে পিন্টু নার্সারির স্টলটা এখানে দেওয়া হয়েছে। ফল ও বৃক্ষ মেলা 2025 পিন্টু নার্সারি। এটা আপনার উপজেলা প্রশাসন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বন বিভাগ, ঝিকরগাছা, যশোর। সো পরিকল্পনা গাছ লাগান পরিবেশ বাঁচান। এখানে আমার স্টল আছে, পিন্টু নার্সারি স্টল। এই জীবন প্রথম ফার্স্ট টাইম আপনাদের মেলা আসলে আসছি, এর আগে কোনো আইনা, নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, অনেক অভিজ্ঞতা হচ্ছে। এখানে অনেক রকম গাছ আমরা আনছি, রামবুটান থেকে অ্যাভোকাডো থেকে বিভিন্ন ফল ফলাদি সব রকম গাছ আমি এখানে আনার চেষ্টা করছি। তো ফুল ফলাদি, তো যারা ঝিকরগাছার ভিতরে আছেন, যারা ঝিকরগাছা থানার ভিতরে আছেন, যারা আমার ফেসবুক পেজ দেখেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও দেখেন, তারা আইসা এখান থেকে গাছ নিতে পারেন বা গাছ সম্পর্কে জানতে পারেন। ইনশাল্লাহ আপনারা গাছ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছে আমার সাদা জাম হয়েছে, এক হাত গাছে দেখেন সাদা জাম হয়েছে, ফুল সহ ফল সহ গাছ, লঙ্গান, রামবুটান, এভরিথিং গাছ আছে। এবং এখানে আরও নার্সারি আছে, তারাও স্টল দিয়েছে, মুক্তা নার্সারি, তার বাদে এখানে মেসার্স রায়হান নার্সারি, এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছ, এই গদখালি রায়হান নার্সারি, এই যে বস এখানে আছে, জীবন উন্নয়ন নার্সারি, এবং এখানে আছে আপনার ফলের মেলা। এখানে বিভিন্ন রকমের ফলের মেলা চলতেছে। দেখতে পাচ্ছেন এই যে কলা, আপনার হলো সাগর কলা। তো এই দেখতে পাচ্ছেন এই যে কলার জাতের নাম হলো, জাত হলো মেহের সাগর, মেহের সাগর মানে সাগর কলা। আর এখানে আমাদের পিন্টু নার্সারি থেকে দেওয়া আছে, এটা হলো দুধ সাগর কলা, ঠিক আছে, এটা দুধ সাগর কলা। এখানে হলো করমুসা, টক করমুসা, আনারস, ফলের মেলা, বারিয়ন মালটা, আম গাছ, তারপরে লটকন, এগুলো। তো এই গাছগুলো কাঁঠাল দেখেন, এগুলো দেশীয় কাঁঠাল, এগুলো একটা ফলের মেলা চলতেছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিরাপদ খাদ্য অধিদপ্তর থেকে এগুলো মেলা চলতেছে। এই যে মুক্তা নার্সারি, আম কি আম, এটার নাম কাও? হ্যাঁ, চিয়াংমাই আম। এই যে দেখো জাতের নাম লেখা আছে এখানে, আমের জাতের নাম লেখা আছে king of Chakapat, king of Chakapat আম। এপাশে আরও আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ফল, এই যে এখানে ভাইরা আছে। এই যে ভাইরা কি মেলা দেখতে আসছেন? তো এই ভাইরা মেলা দেখতে আসছে। এই জায়গায় আমার চাচা, চাচা তুমি এই যে তুমি কি মেলা ইয়াইছাও, স্টল দিছাও?
চাচা, আমি মেলা স্টল দিচ্ছি।
স্টল দিছাও?
যে আছে, গাছ আছে।
পিন্টু নার্সারির ই আছে হ্যাঁ? তো তোমার ই কনে?
আমার এইটা পাশে
তো এগুলো আর এক বস। বস তোমার নামটা বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম লিয়াকত, লাবণী নার্সারি, গদখালি।
তো বস তুমি কি কি গাছ নিয়ে জানো বস?
ও মেলা রকমের কটে নাম বলবো, না হলে অন্তত 20-50 রকমের।
এই বসের তোমরা চেনো, এলো এক কথায় কলম মাস্টার। বস তোমার এই জায়গায় নতুন একটা গাছ ই দেখলাম, জবা, এটা কটা কালার আছে বস? এই গাছটা একটু দেখাও, একটু হাতে করে দেখাও।
ও তো এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার, মানে এক গাছে তুমি পাঁচটা বানাই দাও।
হ্যাঁ, এক গাছে পাঁচ কালার।
তা তোমার যদি ডাল থাকে তা তুমি এক গাছে 10টা বানাইতে পারবা।
10টা বানাতে পারবো, যে কটা থাকবে সেই কটা বানাই দিতে পারবো।
তো এই দেখেন বসগুলো গাছ নিয়ে এসে, তো আসলে মিলেমিশে আসলে এই যে মেলা সেল করা বড় কথা না, যে মিলেমিশে একসাথে থাকাটা একটা আনন্দ, একটা পরিচিতি।
মনে একটা আনন্দ, একটা ইয়ে করে, এইটা বড় কথা।
তো বন্ধুরা এইটাই ভালো। তবে সবাই মেলায় আসবেন। আমাদের জিওরাসা মেলাটা আজকে 30শে জুন থেকে 2 জুলাই পর্যন্ত মেলাটা থাকবে। এখানে দেখেন আমাদের এলো সরকারি যা অফিসার আছে, আমাদের আনসার ভাইটা বা ATZ সবাই আসে দেখতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে আছে আপনার হলো রঙ্গন, এভরিথিং গাছগুলো আছে। তো এই হলো মেলার স্টল, এই যে মেলার মাঠ উপজেলা। তো এখানে আমাদের পিন্টু নার্সারি, মুক্তা নার্সারি, এভরিথিং গাছ আছে। তো পিন্টু নার্সারি থেকে প্রচারটা হচ্ছে। এই যে রুমা জয় নার্সারি, তো এ হলো বিক্রি করে ফেলাচ্ছে।
লেবু চারা আছে
কালকে বিকালে পাবেন স্যার, বিকালে পাবেন।
হ্যাঁ,
তাড়াহুড়োর মধ্যে সবটা নিয়ে
তো এই রুমা জয় নার্সারি আছে, তারপর এখানে মেশাজ জিহাদ নার্সারি আছে, তারপরে বল আপনার হলো পরীক্ষা মেলার এভরিথিং নার্সারি, এখানে মান উন্নয়ন নার্সারি, এভরিথিং গাছগুলো এখানে আপনার বিক্রি করা হচ্ছে।
গদখালি রুমা জয় আছে।
তো যারা আসবেন কম দামে গাছ কিনতে যাচ্ছেন তারা আসেন, আইসা মেলাটা আপনারা দেখবেন, আপনাদের জন্য মেলা তৈরি করা। তো ভিডিও ভালো শেয়ার করবেন। আর দেখেন এখানে চুই ঝাল গাছ দেখেন, যে চুই ঝাল দেখেন, এই জায়গায় মানুষ কয় চুই ঝাল, এটা হলো গেছে চুই না, এটা হলো একদম ঝাড় চুই, ঠিক আছে? দেখেন ঝাড় চুই, এর থেকে ডাল কেটে কেটে যে সব বিখ্যাত দামি গাছ চুই ঝাল, এবং চাচা এসে চাচা চুই ঝাল গাছে তোমার কাছে পাওয়া যাবে না?
হ্যাঁ, পাওয়া যাবে।
এই দেখেন চাচার কাছে চুই ঝাল আছে, আরও এভরিথিং গাছগুলো আছে। তো যারা
চুই ঝাল গাছে ওঠার একটা জাত আছে, মাটিতে বেড়ানো একটা গাছ জাত আছে। এটা মিলাইয়ে 10 টাকার থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত মূল্য পাওয়া যাবে।
তোমার কাছে পাওয়া যাবে, তো এখানে আপনারা মেলায় আসলে কাকাকে পাবেন এবং গদখালি গেলেও কাকাকে পাবেন। তো ভিডিওটা ভালো শেয়ার করবেন, মেলাটা আপনার উপভোগ করুন, আসুন, আপনাদেরকে মেলাতে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।